আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সোশ্যাল মিডিয়া ব্যবহারে ইসলামী নিয়মকানুন যা সবার জানা দরকার। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এসব প্ল্যাটফর্মে আমরা প্রতিদিন অনেক সময় ব্যয় করি। এখান থেকে যেমন জ্ঞান, যোগাযোগ ও বিনোদন মিলছে, তেমনি কিছু বিপদও তৈরি হচ্ছে, যেমন সময় অপচয়, গীবত, অপসংস্কৃতি ছড়ানো, অহংকার প্রদর্শন, গোপনীয়তা লঙ্ঘন ইত্যাদি। ইসলাম এমন এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা যেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহারের নির্দেশনা রয়েছে। তাই প্রশ্ন উঠতেই পারে, সোশ্যাল মিডিয়া ব্যবহার কি ইসলামে নিষেধ? এর উত্তর হলো না, তবে এর ব্যবহার হতে হবে শালীনতা, সততা ও ইসলামের নীতিমালার আলোকে। আজকের ভিডিওতে আমরা ইসলামিক দৃষ্টিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা তুলে ধরব। এক নম্বর, সময়ের অপচয় নয়। ইসলামে সময়কে মহান নিয়ামত বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুটি নিয়ামত আছে যে দুটোতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, তা হচ্ছে সুস্থতা আর অবসর। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশো বারো। ফেসবুক বা ইউটিউব স্ক্রল করতে করতে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে ফেললে সেটি আল্লাহর দেয়া সময়ের অপচয় হিসেবে গণ্য হবে। কাজেই সময় নির্ধারণ করে সীমিতভাবে ব্যবহার করুন। দুই নম্বর, গীবত ও অপবাদ থেকে বিরত থাকুন। ইন্টারনেটে কাউকে কটাক্ষ, বিদ্রুপ বা অপমান করে পোস্ট, কমেন্ট বা ভিডিও দেওয়া সবই গীবতের শামিল। পবিত্র কোরআনে গীবত প্রসঙ্গে বলা হয়েছে, তোমরা একে অপরের গীবত করো না, এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য। সূরা হুজরাত আয়াত নম্বর বারো। তাই অনলাইনে কাউকে অপমান করা, অন্যের দোষ খোঁজা বা গুজব ছড়ানো ইসলামী আদবের লঙ্ঘন। তিন নম্বর, অশ্লীল কন্টেন্ট এড়িয়ে চলুন। ইসলামে পর্দা ও শালীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অশ্লীল ছবি, গান, ভিডিও অথবা যেসব কন্টেন্ট মানুষকে গুনাহের দিকে টানে তা দেখা বা শেয়ার করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাহেশা অর্থাৎ অশ্লীলতা ও মন্দ কাজের ধারে কাছেও যেও না। সূরা আনআম আয়াত নম্বর একশো একান্ন। চার নম্বর, অহংকার ও আত্মপ্রদর্শন বর্জন করুন। নিজের সাফল্য, সৌন্দর্য বা সম্পদের অহংকারমূলক প্রদর্শন করা অনলাইনেও গুনাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিল পরিমাণ অহংকার যার অন্তরে আছে সে জান্নাতে প্রবেশ করবে না। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো আটানব্বই। আত্মপ্রদর্শন বা রিয়া থেকেও বিরত থাকতে হবে। কেউ হীনমন্যতায় ভুগতে পারে এমন কন্টেন্ট থেকেও বিরত থাকা ইসলামী শিষ্টাচারের অন্তর্ভুক্ত।
পাঁচ নম্বর, সত্য ও ভালো জিনিস শেয়ার করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও পৌঁছে দাও। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। তাই ইসলাম, জ্ঞান বা নৈতিক শিক্ষা বিষয়ক ভালো কিছু শেয়ার করা অবশ্যই সওয়াবের কাজ। তবে শেয়ার করার আগে সত্যতা যাচাই জরুরি, কারণ মিথ্যা তথ্য ছড়ানো গুনাহ। একই হাদিসই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ ইচ্ছা করে আমার উপর মিথ্যারোপ করল, সে যেন জাহান্নামকেই তার ঠিকানা নির্দিষ্ট করে নিল। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। ছয় নম্বর, গোপনীয়তা ও শালীনতা রক্ষা করুন। নিজের বা পরিবারের ব্যক্তিগত ছবি, ভিডিও, জীবনযাপন বা সম্পর্ক সামাজিক মাধ্যমে বেশি প্রকাশ করা ইসলাম পরিপন্থী কাজ। এতে ব্যক্তিগত জীবন উন্মুক্ত হয় এবং অনেক সময় তা বিপদের কারণ হয়। ইসলাম এসব অনুমোদন করে না। আর কেউ যদি নিজের পরিবারের অশ্লীল বিষয়গুলো মেনে নেয়, হাদিসের ভাষায় সে হলো দায়ুস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, নিশ্চয়ই সর্বশক্তিমান আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করেছেন তখন জান্নাতকে বলেছেন, আমার সম্মান, গৌরব ও পরাক্রমশালীর শপথ, কৃপণ, মিথ্যাবাদী এবং দায়ুস ব্যক্তি তোমার মধ্যে প্রবেশ করবে না। নাসাই শরীফ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো বাষট্টি, মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর একশো চৌত্রিশ। সাত নম্বর, হাস্যরস যেন কটাক্ষ বা অপমানজনক না হয়। অনেক সময় মজার ভিডিও বা পোস্ট করার নামে অন্যকে অপমান করা হয়। ইসলামে কাউকে কষ্ট দেওয়া বা অপমান করা হারাম, এমনকি দুষ্টুমি করেও। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির মন্দ প্রমাণিত হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে তুচ্ছ জ্ঞান করে। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশো তেরো। আট নম্বর, পর্দা বজায় রাখুন। নারী পুরুষের অপ্রয়োজনীয় কথাবার্তা, ভিডিও কল, ইনবক্সিং ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় খুব স্বাভাবিক হলেও ইসলামী দৃষ্টিতে এসব প্রয়োজন সাপেক্ষ হওয়া জরুরি। পর্দা মেনে চলার ব্যাপারে কোরআন হাদিসে অনেক সতর্কতা রয়েছে। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী পর্দাবৃত থাকার বস্তু। যখন সে পর্দাহীন হয়ে বের হয় তখন শয়তান তার দিকে চোখ তুলে তাকায়। তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার একশো তিয়াত্তর। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, তোমাদের স্ত্রীদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তারাই যারা পর্দাহীনভাবে চলাফেরা করে। নয় নম্বর, ঈমান ও আমল বৃদ্ধি হয় এমন কন্টেন্ট ফলো করুন। পছন্দের কন্টেন্ট বা ইউটিউব চ্যানেল বেছে নেওয়ার সময় খেয়াল রাখুন, এগুলো কি আপনাকে আল্লাহর দিকে টানে নাকি দুনিয়ার মোহে ভাসিয়ে দেয়। বর্তমান যুগে অনলাইন ফিতনায় ভরপুর। হাদিসে এসেছে, কিয়ামতের আগে অন্ধকার রাতের ন্যায় এমন ভয়াবহ ফিতনা একের পর এক আসতে থাকবে যে মানুষ সকালে ইমানদার থাকবে তো বিকেলে কাফের হয়ে যাবে, বিকেলে ইমানদার থাকবে তো সকালে কাফের হয়ে যাবে।
আবু দাউদ শরীফ হাদিস নম্বর চার হাজার দুইশো উনষাট। তাই আমরা প্রত্যেকে শুধু নাম কাওয়াস্তে ইমানদার হব না, আমাদের উচিত নিজের সংশোধনে মনোযোগী হওয়া। দশ নম্বর, সাইবার অপরাধ বা প্রতারণা থেকে সাবধান থাকুন। মিথ্যা পরিচয়ে প্রতারণা, ভুয়া আইডি খুলে কারো ক্ষতি করা, গোপনে স্ক্রিনশট নেওয়া বা অন্যের সম্মানহানি এসবই ইসলামে হারাম এবং শাস্তিযোগ্য অপরাধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতারণাকারী ও ধোঁকাবাজকারীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশো পনেরো। মোট কথা হলো, সোশ্যাল মিডিয়া যেমন দাওয়াত ও আত্মশুদ্ধির হাতিয়ার হতে পারে, তেমনি হতে পারে গুনাহের মাধ্যমও। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ তিল পরিমাণ ভালো কাজ করলে তা সে দেখবে, আর তিল পরিমাণ মন্দ কাজ করলেও তা সে দেখবে। সূরা জিলজাল আয়াত নম্বর ছয় থেকে আট। আসুন অনলাইনেও ইসলামের আলোকে চলি। সততা, শালীনতা ও সুবিচার হোক আমাদের ডিজিটাল পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।